নমস্কার বন্ধুরা, আজকে আমলকীর মোরব্বা বানাবো। এখন শীত পড়ে গেছে, বাজারে প্রচুর আমলকি পাওয়া যাচ্ছে। আমলকির প্রচুর গুণাগুণ আছে, তা বলে আমি শেষ করতে পারবো না। তোমরা তো জানো আমলকির প্রচুর গুণাগুণ রয়েছে। অনেকেই এর কষা স্বাদের জন্যে খেতে চায় না। এইভাবে যদি আমলকির মোরব্বা বাড়িতে বানিয়ে রাখো তাহলে খেতে ভালো লাগবে, কষা ভাবটা অনেকটাই চলে যাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে। তোমরা একবার এইভাবে আমলকীর মোরব্বা বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো রস কতটা ঢুকে গিয়েছে। আমলকিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, প্রচুর ধুলো নোংরা থাকে। একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর একটা কাঁটা চামচ দিয়ে আমলকির গাগুলো ফুটো ফুটো করে নিয়েছি। সব আমলকির গাগুলো আমি ফুটো ফুটো করে নিয়েছি, যাতে এর মধ্যে রস খুব ভালো করে ঢুকে যায়। সব আমলকিগুলো একটা একটা করে নিয়ে কাঁটা চামচ দিয়ে আমি খুব ভালো করে দেখো ফুটো ফুটো করে নিয়েছি। তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি। ছিদ্রযুক্ত একটা থালার মধ্যে আমলকিগুলো আমি রেখে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। জলটা যখন টকবক করে ফুটবে তখন গ্যাসের আঁচটা লো করে দেবো। লো করে দিয়ে 10 মিনিট মতন রান্না করে নেবো, তাহলেই আমলকিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখো আমলকিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে আর গাগুলো অনেকটাই ফেটে গিয়েছে। আমলকিটা খুব ভালো করে নরম হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, আমলকিটা এইভাবে ফুটো করেছিলাম, ফুটোগুলো দেখা যাচ্ছে। তোমরা সেদ্ধ হওয়ার পরও একটু ফুটো করে নিতে পারো। এখন আমলকিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, জলটা কেমন কালচে হয়েছে। আমলকির একটা কষ আছে, সেই কষটাই বেরিয়েছে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন গুড় দিয়ে দেবো।
আমলকিগুলো দিয়ে দিলাম, এর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গুড়টা গলে গিয়ে গুড় থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, এর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে, এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো বন্ধুরা, গুড়টা গলে গিয়ে কতটা জল বেরিয়েছে। আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে আমলকির মধ্যে খুব ভালো করে রসটা ঢুকে যায় আর আমলকিটা মিষ্টি হয়ে যায়। দুটো এলাচ খুব ভালো করে থেতো করে আমি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এলাচের একটা সুন্দর গন্ধ চলে আসবে, খুব ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করতে হবে। বন্ধুরা, আমি এখন কড়াটা চেঞ্জ করেছি। অ্যালুমিনিয়ামের কড়াই করলে আমলকির অনেক কষ উঠবে, সেই জন্যে আমি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি স্টিলের কড়া থাকে তাহলে সেই কড়াইও করতে পারো। এখন হাই আঁচে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যাতে গুড়ের জলটা অনেকটা শুকিয়ে যায়। এখানে আমি বিট নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না গুড় থেকে একটা চিটচিটে ভাব আসছে ততক্ষণ এটা আমি ফুটিয়ে নেব। বিট নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটু বিট নুন আমি দিয়ে দিলাম। বিট নুন একটু কম মনে হচ্ছিল তাই দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যতক্ষণ না একটা চিটচিটে ভাব আসছে ততক্ষণ এটাকে আমি ফোটাতে থাকবো। এখন রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে, এবার ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। বন্ধুরা, আমাদের আমলকীর মোরব্বা রেডি হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, একটা হাইপ দিয়ে দেবে। এইভাবে আমলকিটা বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো হয়। তাহলে বাড়িতে সবাই খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।